হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় উপর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব বেগুন দিয়ে ট্যাংরা মাছ। বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল খুব ভালো লাগে। অল্প মশলা দিয়ে অবশ্যই এইভাবে রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট করতে ভুলবেন না। দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, জানি না কোথার মাঝে ভুল ত্রুটি কতই না করে ফেলে, যদি করেও ফেলে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই তো ভুল করে, অবশ্যই ভুলগুলো ক্ষমা করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল শরীরের জন্য খুব উপকারী। অল্প মশলা দিয়ে এইভাবে ট্যাংরা মাছ ঝোল করে খাবেন, দেখবেন কতটা টেস্টি হয়। অবশ্য আমার খুব ভালো লাগে। মশলাগুলো কষানো হয়ে গেলে এবার পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে তেলের মধ্যে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন, মাছগুলো আমি ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এই ঝোলের সাথে মাছগুলো কষিয়ে নেব। বলক চলে এসেছে, বেশ কষানো প্রায় শেষের দিকে। এবারে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা বেগুন। বেগুন মাছের সাথে দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে একটা বেগুন দিয়ে দিয়েছি। আর বেগুন আর মাছ মশলা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। কষানো প্রায় শেষ। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকে আমি গ্যাসের চুলায় রান্না করতেছি। প্রতিদিন মাটির চুলায় রান্না করতে আমার ভালো লাগে না, মাঝে মধ্যে গ্যাসের চুলায় রান্না করি। যেদিন শরীর বেশি খারাপ থাকে সেদিন গ্যাসের চুলায় বেশি রান্না করি। বলক চলে এসেছে, রান্না প্রায় শেষের দিকে। নামানোর আগে অবশ্যই আপনারা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিবেন। ভাজা জিরার গুঁড়া দিলে তরকারির স্বাদ অনেক গুণে বেড়ে যায়। দেখেন, আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আরও দু থেকে তিন মিনিট চুলাতে আমি রেখে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবাই ভালো থাকবেন।